Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদ।
দেশব্যাপী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নির্বিচারে গুলি করে ছাত্রজনতাকে হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ তার জড়িতদের বিচারের দাবিতে বাসন থানা বিএনপির দুই দিনব্যাপী অবস্থান কর্মসূচি পালন করে। বার্তা সম্পাদক মোহাম্মদ শামীম শাহরিয়ার, ক্যামেরায় ছিলেন রাজু আহমেদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অবস্থান কর্মসূচি উপলক্ষে বাসন থানা বিএনপির নেতৃত্বে চৌদ্দ ও পনেরো আগস্ট বুধ ও বৃহস্পতিবার গাজীপুর মহানগরের চন্দনা চৌরাস্তায় অবস্থান কর্মসূচি ও মিছিল নিয়ে যোগ হয়েছেন বাসন থানা বিএনপির অঙ্গ সংগঠন এর নেতাকর্মীরা। বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজের সভাপতিত্ব, সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনির সঞ্চালনায় উপস্থিত ছিলেন আলহাজ্ব সুরুজ আহমেদ, সাবেক যুগ্ম আহ্বায়ক গাজীপুর মহানগর বিএনপি, আতাউর রহমান আহ্বায়ক গাজীপুর মহানগর কৃষক দল, মোহাম্মদ রফিকুল ইসলাম রাতা যুগ্ম আহ্বায়ক বাসন থানা বিএনপি, কাজী মোস্তফা কামাল খোকন সভাপতি গাজীপুর মহানগর উলামাদল, মোহাম্মদ আমিনুল ইসলাম যুগ্ম সাধারণ সম্পাদক বাসন থানা বিএনপি সহ উপস্থিত মহানগর ও থানা ওয়ার্ড অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা।
গাজীপুর চৌরাস্তায় উপস্থিত হয়েছেন, জনগণের সামনে বক্তব্য দিয়েছেন বর্তমান সরকারের, বিগত সরকারের কর্মকাণ্ড নিয়ে। প্রিয় সাথী,
যাকে সবাই চিনেন, অনেকে বলেন আকামের আলী, সেই আকামের আলীকে একটু হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই। আপনি দুই হাজার পাঁচ সালের নয় আগস্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানকে কুলাঙ্গার বলেছিলেন। আজকে ওই সভাপতিকে বলে দিতে চান, আপনি অর্থনীতি বিলম্বে আপনাকে মামলার মাধ্যমে আইনের আওতায় আনা হবে। প্রিয় সাথীরা, বন্ধুরা, আপনি একজন ভুয়া মুক্তিযোদ্ধা। আপনি যাদের জন্ম স্বাধীনের পরে হয়েছে তাদেরকে আপনি মুক্তিযোদ্ধায় দুই হাজারের তালিকা করেছেন।